याद तेरे आती है, मुझे तड़पाती है, याद रखना कुछ कहना, याद रखना कुछ कहना, मुझको रुलाती है, याद तेरे आती है, मुझे तड़पाती है, याद रखना कुछ कहना, याद रखना कुछ कहना, मुझको रुलाती है। দাদা গো, কথাই আছে, যাকে ভালোবাসবে তাকে জীবন দিয়েই ভালোবাসবে। আমি যাকে ভালোবাসি তাকে জীবন দিয়েই ভালোবাসি। যদি বলো কার, আমি ভালোবাসি একমাত্র এই গাঁজাকে। এই গাঁজা আমার জীবন, এই আমার প্রাণ, এই আমার সব। তবে আমার দাদু এলে আমার দাদুর কাছে আজ আমার মনের কথাটা খুলে বলবো।
মদের নেশা ছাড়তে আমি পারবো না তো জীবনে, মদের নেশা ছাড়তে আমি পারবো না তো জীবনে। গাঁজা চুরুট চুরুট গাঁজা নিয়ে যাবে মরণে, গাঁজা চুরুট চুরুট গাঁজা নিয়ে যাবে মরণে। মদের নেশা ছাড়তে আমি পারবো না তো জীবনে, মদের নেশা ছাড়তে আমি পারবো না তো জীবনে, মদের নেশা ছাড়তে আমি।
এই লাগে, এই কাম here, মানে you go you coming.
হ্যাঁ, মানে আমি যাব, আমি তোর কাছে যাব।
হ্যাঁ,
শালা কতবার বলেছি উড়ান খাইনি রে, মরে যাবি মরে যাবি।
কেন কি হয়েছে?
এই মদ খেতে আছে, গাঁজা খাবি অভিজ্ঞতা বাড়বে।
কেন তোর কতবার মানা করেছি গাঁজা খাবি না?
এ তুই জানি না, গাঁজা ঝাড়া খায় তারা সোজা যায়, মদ ঝাড়া খায় মার খাওয়ার জন্য বেঁকে বেঁকে যায়।
কি? হ্যাঁ যাক, হ্যাঁ যাক, কি
এই এত চুলকই কেন তোদের?
কেন কি চুল কর
এই মদ খেলি নেশা হলো হলো তো, এ দুদিন আগে যার সঙ্গে গন্ডগোল হয়েছে মদ খেয়ে, সেই কথাটা মনে করে তার কাছে গেলি, মারধর খেয়ে আবার চলে এলি।
হলো? হ্যাঁ, তা মার খাচ্ছি, লোকের মারতে যাচ্ছি না তো। এই লোক বলে গাঁজা খেলে তাদের নাকি প্রচুর অভিজ্ঞতা হয়।
হ্যাঁ,
তোর অভিজ্ঞতার একটু প্রশংসা দেখা দেখা,
এ দেখাবো, আমি কিছু কিছু প্রশ্ন করবো, তার উত্তর দিতে পারবি?
চল আয়
চ। এই দাদু, কোনোদিন শুনেছিস কুকুরের পেটে মানুষের বাচ্চা?
বল। এই কারণে তোদের বলে যে তোরা গাঁজা খোর মানুষ।
এই দেখ, এ গাঁজা খোরের অভিজ্ঞতা করে দেখাবে।
এই দেখা দেখা, হ্যাঁ
আচ্ছা ধরো ধরো তুই একটা কুত্তার বাচ্চা।
হ্যাঁ, ধরো আমি একটা শালা আই কুকুর। এই শালা তোর দাদু কুকুর।
হ্যাঁ, এই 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 শালা, এই ধরো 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 ধরো, তুই একটা কুত্তার বাচ্চা।
শালা তোর এ হ্যাঁ সেটা বল। ঠিক ধরে নিলাম আমি একটা কুত্তার।
তা কুত্তার বাচ্চা কোথায় থেকে হয়?
কেন কুকুরে পেটতে হয়?
দেখ, তুই একটা কুত্তার বাচ্চা, তাহলে কুত্তার বাচ্চা কুকুরের পেট থেকে হয়।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে এখন তুই দাঁড়িয়ে আছিস মানুষ না কুকুর?
কেন আমি মানুষের বাচ্চা যাই না?
দাঁড়িয়ে আছিস তো?
হ্যাঁ।
দাদা দেখে নাও কি কায়দায় কুকুরের পেটে মানুষের বাচ্চা করে দিলাম।
শালা বিড়ির আমার বিড়ির থেকে আমার গায়ে দিচ্ছে।
বললে বড় বড় কথা বলি, বলি আমার নাতি গাঁজাকে হাম বড় জালের গল্প দিচ্ছে।
এ বল
এই মানুষের জীবন কটা রে?
কেন মানুষের জীবনে একটা?
একটা।
হ্যাঁ।
তাহলে মেয়ে ছেলেদের কেন তিনটে জীবন হয়?
এ এই শালা মুখ সামলে কথা বল, মুখ সামলে কথা বল।
মেয়ে ছেলেদের কেন তিনটে? হ্যাঁ কেন?
শালা গাঁজা খোরের পরিচয় দিচ্ছে।
এ করে দেখাবে, করে দেখাবে, দেখাবে।
এ এই দেখা দেখা।
ধরো তুই একটা মেয়ে ছেলে,
না না খালি আমি মাল খেয়েছি বলে তুই খালি আমাকে ধরছিস।
ধরো ধরো ধরো,
আচ্ছা ধরে নাই একটা মেয়ে ছেলে।
তাহলে ধরো তুই একটা মেয়ে ছেলে, তোর বিয়ে থা হলো, বছর দুই গেল, হঠাৎ দেখে গেল তোর পেটে বাচ্চা।
হ্যাঁ ভুল করে দিস না, ভুল করে দিস না।
কেন?
আমি যে হারে মাল খাই দুটো বাচ্চা হয়তো আমার পেটে সাঁতার কাটবে।
হ্যাঁ, এই নো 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 নো, তাহলে তোর পেটে বাচ্চা, হ্যাঁ, ডাক্তার চেক আপ করে বলে তোর পেটে দুটো বাচ্চা।
হ্যাঁ আচ্ছা।
তাহলে তোর পেটে দুটো আর অনলি দেই আছিস তুই একটা, তাহলে কেন তিনটে জীবন হয়নি?
হ্যাঁ সত্যি তুই গল্পে গরু গাছে ওড়াচ্ছিস, দরকার নেই।
হ্যাঁ
তুই এত পয়না করছিস, আমি তোর একটা পয়না করছি, যদি উত্তর দিতে পারিস তোর গাঁজার দাম আমি দেবো।
হ্যাঁ হ্যাঁ, 100 টাকার পট্টি ফেলে দিল।
এরে শালা ফেলে দে রে।
হ্যাঁ ফেলে দিচ্ছি, বল শালা বল।
এ বলতেছি পৃথিবীতে রোমান্টিক জুটি কি বল?
তাই এটা আর কেউ জানে না, লাইলা আর মজনু।
এই কারণে লোক তোর বলে তুই গাঁজা খোর।
কেন?
পৃথিবীতে রোমান্টিক জুটি আমি তোর বলতি শোন, পৃথিবীতে রোমান্টিক জুটি হলো মানুষ আর জুতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি করে হয়?
এই শালা মানুষ সব ছাড়া চলতে পারে, কিন্তু জুতো ছাড়া চলতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, না শালা উড়ান খেলে কি হবে, শালা বুদ্ধি আছে মাথায়, শালা ধরা পড়ে গেছি।
পেছনের অভিজ্ঞতা।
এ দাদু একটা কথা বলবো?
এ বল
এ দাদু আর কথাটা শোন না। আচ্ছা এই শোন শোন দাদু শোন, তুই প্রত্যেকদিন এই রান্না বান্না করে আমার খাওয়াস, তোর কষ্ট হয় না?
বল। প্রচুর হয়।
তুই আমার ঘুম পাড়াস, তোর কষ্ট হয় না?
হ্যাঁ প্রচুর হয়।
প্রচুর হয় তো।
হ্যাঁ
এ দাদু একটা কথা বলি শোন না, আমি একটা মেয়ের ভালোবাসি, আমি তার বিয়ে করতে চাই।
কি? হ্যাঁ এই শালা সবসময় বের কথা বলবি, শালা তোর দাদু বের করবে, শালা তোর দাদু বের করবে।
এই কি আছে, তুই এই বয়সে বিয়ে করবি?
হ্যাঁ এই শালা বয়স এমন কি হয়েছে, মাত্র 80-85 বছর বয়স, শালা তোর দাদু বের করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই বিয়ে করবি?
হ্যাঁ এই বেরো শালা, বেরো শালা।
এই তোর বাড়ি আমি থাকবো নি, এখান থেকে চলে যাচ্ছি। আর যার সময় একটা কথা বলে যাচ্ছি, তোর থেকে আগে আমি বিয়ে করে দেখাবো।
বল। এই শালা তোর নাতি তোর দাদু যদি আমি হয়ে থাকি তোর থেকে আগে বে আমি করে দেখাবো।
হ্যাঁ তুই বিয়ে করবি?
হ্যাঁ বেরো শালা, বেরো শালা, বেরো বেরো শালা।
এ চলে যাবো রে, বেরো শালা, বেরো শালা, বেরো শালা, বেরো।
দাদা, লোকে বলে মদের খেয়ালে লোক ইয়ে করে দেয়ালে, আজকে তার প্রমাণ করে দিল। মদের খেয়ালে নাতির সঙ্গে প্রচুর টাপ প্রতি গানে ফেলিস, দরকার নেই, তোমরা সাক্ষী রইলে কালকে দেখে দেবো নাতির থেকে দাদু আগে বিয়ে করে ঘরে ঢুকতে পারে কি না।
এই আমার নাম ভোগী রে ভোগী। সাত গ্রামের মদরা আমার দেখে ভয় পায়। আর ভয় পাবে না কেন? আমার স্বামীর মাথা তো আমি চিবিয়ে খেয়েছি, খাবো না কেন? আমি বাইরে কাজ করি, বাইরে কাজ করে সবে এসছি। বলছি আমার স্বামী বলে এই ভোগী এক গ্লাস জল গড়ি দে। আমি বাইরে কাজ করবো, আবার তোর ঘরে এসে কাজ করে দেবো, তোর খাবো, তোর মৃত্যু খাবো। আমি কিচ্ছু বলিনি, গিয়ে জলটা গড়িয়েছি, তাতে দু চারটে থাইমিটের দানা পুড়ে দিয়েছি, একদম মরে সাদা। আর বাঁচলি? আমার কি খুব বয়স হয়েছে? ও দিদি আমার কি খুব বয়স হয়েছে? আমার নাতনি পাগলা হয়েছে, বলে আমার বিয়ে দিতে হবে। আমিও বলে দিয়েছি আমার যতদিন না বিয়ে হচ্ছে তোর আমি কিছুতে বিয়ে দেব না।
আর কত রাত একা থাকবো, আর কত রাত একা থাকবো, চোখ মেলে দেখবো না তোমাকে, স্বপ্নের ছবি আঁকবো। চোখ মেলে দেখবো না তোমাকে, স্বপ্নের ছবি আঁকবো। আর কত রাত একা থাকবো, আর কত রাত একা থাকবো।
এই তোর আর একা থাকতে হবে, তুই আমার সঙ্গে আমার ঘরে থাকবি।
আমি তোমার ঘরে আর তোমার কাছে আমি যাবই না,
আর তুই এত রাত্রেবেলা সেই চিকা মরবি বলে?
সেটা আমার ব্যক্তিগত ব্যাপার।
এই চুপ কর।
খুঁজতে গিয়ে প্রজাপতি হারিয়ে গেছে বনে।
হ্যাঁ,
দিদিমা, একজনকে ভালোবেসে কষ্ট পেলাম যে মনে।
তোর কষ্ট আমি একদম শিখিয়ে দেবো, আমার চিনিস তো। হ্যাঁ শুবি চল।
না যাব না, আমি তোমার কাছে যাব না, না না
এই শুবি চল। তুই যাবি নি? আমার কথা শুনবি নি? তোর দিদিমার কথা শুনবি নি? চল চল, আয় ওইখানে শোবর। আমি আজকে নিচে শোবো, উল্টো পাল্টা করলে একদম ঠাস ঠাস করছো আমার।
না শোবো না।
ওইখানে।
এইভাবে লোকের ঘরে কারা ঢোকে জানো? কুত্তার বাচ্চারা। তা নিজেকে কুত্তা ভেবে খুব গর্ব মনে হচ্ছে। দরকার নেই, ফোন করেছি সকালে, বলে তুমি না এলে করবো নি। বাবা দরকার নেই, চলে এসেছি চো করে যাই, চলে যায়। এ কি মা সেতলা নিচে শুয়ে আছে কেন? ও মা অত চুল করছে কেন? না চুল কোনো দরকার নেই। ও বা কেন চুল করছে দেখো, তুমি চুল গো আমার দেখার দরকার নেই। আমার মাল ওপরে আছে, আর ওখানে যেতে হয়, তোমার ডেইমে যাব। কত স্বপ্ন দেখে নয়ন, কত স্বপ্ন দেখে এমন, কত স্বপ্ন দেখে নয়ন, কত স্বপ্ন দেখে এমন। স্বপ্নেরই আশা এত ভালোবাসা, স্বপ্নেরই আশা এত ভালোবাসা, এই তো জীবন।
ও ভগবান, আমি কি স্বপ্ন দেখলাম দেখো। দেখি না আমার বুড়ো আমার বুকের উপরে উঠে ডান্স করতেছে। এখনো রাত বাকি আছে, স্বপ্ন মনে হয় অনেক কিছু হবে। দেখি আমি তাড়াতাড়ি শুয়ে পড়ি।
ভাগ্যিস গানটা করেছিল, গানটা করেছি। বুড়ি বলে আমি স্বপ্ন, বুড়ি বয়সে স্বপ্ন দেখতেছি। দেখ মা তুই স্বপ্ন দেখ, আমার জায়গায় আমার যেতে দে।
ও ভগবান, আমার বুড়ো সামনে দেখতে দেখতে বুড়ো আমার পিছনে লেগেছে, আর কুকুরগুলো ছাড়েনি, কুকুরগুলো আমার পিছনে লেগেছে। দেখি আমার খুব গরম লেগেছে। ও বাবা নাতনি, এই নাতনি, এই
ও দিদিমা, তুমি এত রাতে নাটক করছো কেন?
এই আমার খুব গরম লেগেছে, দেখি আমার শাড়িটা দে তো।
কেন তুমি নিতে পারছো না?
এই দে তাড়াতাড়ি।
এই নাও।
এই আমি চলে যাচ্ছি, দেখ গিয়ে দেখি একটু গাটা ধুয়ে আসি, আমার গরম কিছুতে কমে রে।
কি? যাও, চলে যাও, তোমার কমবে না গরম, চলে যাও।
আয় আয় আসি। হ্যাঁ
দাদা কি বলবো, কি বিচ্ছিরি গন্ধ।
বাবাজি বিচ্ছিরি গন্ধ। তা গন্ধ হয় হোক, এবারে তো আনন্দ পাবো। চচ্চর করে চলে যাব। বুড়ি চলে গেছে মানে এবার আমি গ্যাবড়িতে যাবো। এই যে এই যে ওঠো, এই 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 দেখ কেমন কোটো হয়েছে আছে। ভোর হলো, দোর খোলো, খেকি তুমি ওঠো রে। I am dog, কুত্তার বাচ্চা এসেছে, সকাল হয়ে গেল রে। আহ, এত সুন্দর কবিতা বললাম, কিরম শুয়ে আছে দেখো, শুয়ার বাচ্চা আমার। রাত্রে এত কষ্ট করে কোটো হয়ে শুয়ে আছে। এই যে এই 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 এই
ও দিদিমা,
তোর মুখ মেরে না ভিয়ে দেবো বুঝলি। এই এদিকে বলতি না এলে করবুনি করবুনি বে করবি নি বলতিস, আর এই যে বলতিস করতেছি। এই তাড়াতাড়ি বার কর, ঢুইকে তো চলে যাবো।
কি ঢোকাবে তুমি?
তুই হাতটা বার কর, আমি ঢুইকে তো চলে যাবো।
সেই কথা বলো।
হ্যাঁ তো তুই অন্য জায়গায় যাচ্ছিস কেন? হ্যাঁ তাড়াতাড়ি ঢোকা দেন দেখি, আমি ঢোকাতে পারছি না, তুই ঢুইকে নে, একা একা ঢোকা। ঢোকা ঢোকা ঢোকা, এইটা ঢোকা ঢোকা ঢোকা, দেখি হাত ধরে এরকম করতেন দেখি। ভালো লাগতেছে, মনের ইচ্ছা পূরণ হয়েছে।
ভালো লাগছে তো? হয়েছে।
একটা কথা বলবো, চিড়িয়াখানায় গিয়ে যেটা তুমি করেছিলে সেইটা আমার একটু শোনাও না গো।
কি বলো? তুমি আছো সারাক্ষণ আমার পানে, স্বপ্ন ভরানো মানবিমানে।
বাবা,
তুমি আছো সারাক্ষণ আমার পানে, স্বপ্ন ভরানো মানবিমানে।
আচ্ছা,
তোমারই পরশে জীবন আমার ধন্য।
তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো।
ভগি ভগি টু।
কোন শালা, কোন শালা আর বলতে তো বলে ভোগি টু। এই দাঁড়া ভালো করে শুনে নি।
আজের বেলা বিয়ে করা বড্ড ঝামেলা, দরকার নেই আর একবার ইশারা মেরে আসি। এই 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 শালা চুপ কর, সকালবেলা মদ আর বিস্কুট দেবো, চুপ কর। তোর দাদু বিয়ে করছে, শালারা বিয়ে করবে, চুপ কর। ভগি ভগি আই তো পানো না দিয়েছি।
এই যে আমাদের বাড়ি মনে চোর এসেছে।
না চোর নয়, এ শালা আমার দাদুর মতন গলা তো।
কি বলছো কি?
শালা বলে ভোগী আমি তোমার প্রাণনাথ। ও শালা, ও আমার এখানে গুলোতে এসে কেন? ধরা পড়লে এক্ষুনি পাড়ার ছেলেরা আমার মেরে তুই আমার বাঁচা।
আমি কি করব তোমার?
এই তোর বাড়ি এসে তুই কি করবি? তুই কি করে বল না, তাড়াতাড়ি বল।
আমার কিছু মনে পড়ছে না।
না বাবা, তোর হাত জোর করে বলতি তুই আমার বাঁচা। এ না, তুই আমার বাঁচার জন্য
আমি যা বলবো তুমি তাই করবে?
হ্যাঁ হ্যাঁ করবো, তাড়াতাড়ি তুই যা করবি তাড়াতাড়ি কর।
করবে তো? আমার এই দিদিমার শাড়িটা তুমি পরবে, পরে আমি যেমন শুয়েছিলাম তেমন শুয়ে পড়বে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই শাড়ি পরে আমি শুয়ে পড়বো?
হ্যাঁ পড়বে।
দরকার নেই, ওর আজকের ভোগ খাইয়ে ছাড়বো। ও শালা বলে ভগি টু, তোর আজ ভোগ খাওয়াবো। এই যে
কি বলো,
লুঙ্গি আজকে সার কাজ করবে, লুঙ্গি সার কাজ করবে, গেঞ্জি ব্লাউজের কাজ করবে। শুয়ারের বাচ্চা বলে ভগি টু, ভগি আমি তোর প্রাণ না, তোর আজ জিভ বার করে দিচ্ছি, আয় তোর ভগি ভোগ খাওয়াবে। ও শালা শালা বলে আমার থেকে আগে বিয়ে করবে, শালা এই জায়গায় আয় ভাই বুঝতে পারিনি। ভগি টু। এই যে একটু মেয়েদের মতন হাঁটছি, দেখো তো চলাফেরা ঠিক হয় নাকি?
কি বলো?
হয়েছে তো?
হ্যাঁ হয়েছে,
এবার দেখো কিরকম লাগে, দেখো মা গো মা।
পুরো তোমাকে দুর্রা দুর্রা লাগছে তো।
ঠিক আছে তুমি চলে যাও, আর খাইয়ে দি ভালো করে।
হ্যাঁ ঠিক আছে, আমি চলে যাচ্ছি।
আয় শালা, আয় ভগি আয়।
দরকার নেই, বড্ড দেরি হয়ে গেছে। শালা বুড়ো বয়সে বে করা যেন ভেলকি দিতে এসেছি। দরকার নিয়ে হাতে পেলাম একজন সালমান খানের মতো সেজে এসেছি। চলে যায় বনবন করে। ঘরের দরজা খুলতে হবে রে, দরজা ভেঙে ঢুকবে।
হ্যাঁ চলে আয় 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 তোর প্রাণনাথ আয়, তোর আজ নিদেন খাওয়ানো খেয়ে
চলে যায়। ভগি, ও ভগি, ভগি, হাতের বেলা ডেকে দরজা বন্ধ করে রেখেছো কেন?
এই দরজা বন্ধ করি তো দেখি তুই ঢোক না, তোর আয় খাই।
দরজা ভেঙে দেবো আজকে।
আয় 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 আয়।
এই দরজা ভেঙে দিলুম। এ কি কোটো হয়ে বসে আছে?
শালা আমার কি ইনো সেজেছে।
ভগি, I love you.
I love you থু।
এ কি মুখে থুতু দিচ্ছ কেন?
না টু বলেছি
ও টু বলে যায় থু শুনেছি।
নেই।
এই দেখো,
কেন তোমার কি বমন হবে?
না এটা কোথা বলার ছিল, বলছিলাম তুমি বস্তা আর আমি ইঁদুর।
বলো। হ্যাঁ না তুমি অতিরিক্ত কাটবে
কাটলে তবে তো তোমার গায়ে বেতা লাগবে।
না, ও কাট আমার সহ্য হবে না।
দরকার নেই, যাব না, আর কাটবো না।
নেই আমার হাত এ নাও।
তোমার হাতটা একটু দেখি। হ্যাঁ দেখি। এ কি ও ভাগি, এই হাত ইটের মতো শক্ত কেন?
প্রত্যেকদিন জোগাড়ে কাজ করতেছি।
আহ,
না না প্রত্যেকদিন সংসারের কাজের চাপে এই অবস্থা।
প্রচুর খাটো দেখা পাচ্ছি, এত খাটো বলার কথা নেই।
হ্যাঁ
দরকার নেই, যাব না।
না
তোমার হাতের বেলায় এইটি যখন একটু রোমান্টিকে যাই।
তুমি রোমান্টিকে যাবে?
হ্যাঁ
তা যাও, তা ও বাবা ঢেউ তুলতেছে। না হ্যাঁ যাও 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 যাও।
দরকার নেই, যাবো। হ্যাঁ ভগি একই ও ভগি, তোমার পায়ে যদি এত বড় বড় চুল হবে, তা মাথায় কত বড় বড় চুল?
না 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 হ্যাঁ, তা শুয়ারের বাচ্চা, তোর এত চুলের দিকে লক্ষ্য কেন? এই শুয়ারের বাচ্চা, তুমি কেন চুল নিয়ে প্রশংসা করছো কেন?
দরকার নেই, যত বড় চুল হবে নদী গিয়ে ঝাঁ মারবো, চুল ধরে টেনে টেনে চলে আইব।
আচ্ছা,
কি বলি শোনো, একটু কাজে এসো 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 এসো।
না, আর লজ্জা করছে না। অমন করে ধরছো কেন, আমি তো আর চোর নয়।
দূরে কেন এসো কাছে, সরে সরে যেও না।
অমন করে ধরছো কেন, আমি তো আর চোর নয়।
দূরে কেন এসো কাছে, সরে সরে যেও না।
না, খুব লজ্জা করছে,
তেল বাবু সন্ধ্যেবেলা রাত জাগলে আজ হয়ে গেছে। এই ওরা করেন, এসো থামো, চোপড়টা থুই,
খুব লজ্জা করছে। আমি না, ও বাবা ছেড়ে দাও, জড়িয়ে ধরো। তুমি জড়িয়ে ধরো নি, ছেড়ে দাও।
এসো এসো
না, জড়িয়ে ধরো না,
কার জয়টা ধরতেছে?
এসো।
এই বুড়ো, ও সর্বনাশ, আমার সর্বনাশ করতেছে। তোর আজকে আমি কাটবো, তুই দেখ, তোর আজকে আমি কাটবো, তোর রং গঙ্গা পাইয়ে দেবো।
ও বাবা, রক্ত গঙ্গা বয়ে যাবে, রক্ত গঙ্গা বয়ে যাবে।
তুই আমার সর্বনাশ করে হয় না নাতনির কাছে গেছে, তোর দেখ আজকে কি করি।
আয় পালাবো, আয় পালা।
ও দিদিমা,
ও ভগবান, এ চমতি কোথায় ছিল?
এই শোয়ারের বাচ্চা, তোর আসতে বলি।
এই এই আমার নাতনি, আর এই ভোগী, ওটাকে।
ও মা, ও মা, ও মা, এই আর ভগি আর এই নানি, তাহলে ওটা কি দরকার নেই।
হ্যাঁ এই ধরো,
চেকিং চলবে, চেকিং, চিরুনি চলে আসবে,
হ্যাঁ কি চলো।
ওরা সে পারে হোক, তুমি কে আর এরকম সেজে আমার বাড়িতে কেন এসেছো?
এই ও যে পারে হোক, তুই এ পারে আয়।
না, যাব না।
সরিয়ে নিয়ে যাও, ক্লিয়ার করো, ক্লিয়ার করে যাচ্ছি, দরকার নেই, ক্লিয়ার করো।
ও বাবা ঢেউ খেলাচ্ছে। আই ভগি,
কি গো, কেমন আছো?
আমি খুব ভালো আছি।
তোমার মুখটা চলে, একটু মুখটা দেখ।
না, রানী মুখার্জির মুখ অত সহজে তোলা যায় না।
তুমি রানী মুখার্জি, আমি অক্ষয় কুমার।
তার দরকার নেই, তুমি আদা ব্যাপারী, আদা বিক্রি করো, জাহাজের খবর নিও না।
না না না, দরকার নেই, দরকার নেই।
না, যাও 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 যাও।
দেখি দেখি দেখি।
না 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 না। ও গোপীও, ও গোপীও, দূরে কেন কাছে এসো। ও গোপীও, ও গোপীও, দূরে কেন কাছে এসো। নতুন করে আমরা দুজন বাঁধবো সুখের ঘর, আমি হব তোর বর, তুই হবি বর। নতুন করে আমরা দুজন বাঁধবো সুখের ঘর, আমি হব তোমার বউ, তুমি হবে বর। ও গোপীও, ও গোপীও, দূরে কেন কাছে এসো।
এই
এই শালা কেমনে ধরেছে?
এই এ পাড়ায় তুই কে বল, তুই কে?
তার আগে বলে এটা কে?
এই ও ঝেপারে হোক, ও ঝেপারে হোক, তুই আগে কে বল।
দরকার নেই এই সময় বুড়ি বুড়ি কথা বলতে চায় না, এই সময় কেটে পড়ি।
ধরেছি হাতে নাতে পালাবি কোন পথে,
আর পথ ভুলে এসেছি গাঁজারি নেশাতে।
এ তবে খালি মদ করতে লোকরা বাজে বলে, এখানে গাঁজা করো বাজে আছি।
এই দাদু বুঝতে পারিনি রে, গাঁজা খেয়ে এমন নেশা হয়েছে না, চচ্চর করে আমি চলে এসেছি।
ধরেছি হাতে নাতে পালাবি কোন পথে,
আর পথ ভুলে এসেছি গাঁজারি নেশাতে,
ছেড়ে দে
কেটে পড়ি ভূতের মুখে রাম রাম বলে হরি।
এই শালা, ছোটবেলায় থেকে আমার কাছে খেয়ে বড় হয়ে আর এখন তোমার দাদু ভূত হয়ে গেছে।
একটা কথা বলবো, ভূত কখন ভয় পায় জানিস?
বল কখন?
যখন হরি হরি বলা হয়। তুই শালা ধরা পড়েছিস বলতি ছেড়ে দে কেটে পড়ি, আজকে চলে যাবি আর দুদিন পর ঠিক আবার ভগির কাছে চলে আইবি।
চি চি লাচে মরি, করেছে কি কেলেঙ্কারি।
আর অল্পেতে ছাড়বো না ও, 2 লাখ টাকা নেবো বুড়ো।
শালা খুব মার মারবা একেবারে।
এ দেখার দরকার নেই, ধরা পড়েছি তোর জরিমানা হলো 2 লাখ টাকা।
ছি যাচ্ছি, আমি ভাবতে পারিনি এই বুড়ো বয়সে এসে তুমি এরকম কাব্য করবে।
এই তুই চুপ কর।
চি চি লাচে মরি, করেছে কি কেলেঙ্কারি।
আর অল্পেতে ছাড়বো না ও, 2 লাখ টাকা নেবো বুড়ো।
তোরা বুঝিস না মনেরই ব্যথা, ও ছাড়া জীবন আমার বড়ই একা। তোরা বুঝিস না মনেরই ব্যথা, ও ছাড়া জীবন আমার বড়ই একা।
সরু বলে থানায় দেব তুলে।
ভগিনী
যাব চলে।
ছি যাচ্ছি, আমি ভাবতে পারিনি আমার দিদা হয়ে এই বুড়ো বয়সে তুমি এরকমই কাজ করবে।
বলো বলো
এই কাজটা করার আগে তুমি তো ভাবতে পারতে তোমার একটা নাতনি রয়েছে যার বাবা মা একসাথে মারা গেছে।
আমারও লজ্জা করছে, আমারও লজ্জা করছে তোকে নাগিনী বলতে। জানিস তো তুই কাকে আজকে অপমান করছিস?
কাকি, হ্যাঁ
তাহলে শুনতে চাস? শোন সেই কাহিনী। একদিন তুই ছোটবেলায় খেলতে খেলতে হঠাৎ করে পড়ে গেছিলিস। আমি তোকে ছুটতে ছুটতে ডাক্তারখানায় নিয়ে গেছিলাম। ডাক্তার তোকে চিকিৎসা করে কি বলেছি জানিস?
কি বলে?
তোর মধ্যে রক্ত শূন্যতা রোগ আছে।
না
ওরে মাম, এখনো যে তোকে শরীরে রক্ত দিতে হয়, আর সেই রক্তের টাকা কোথায় আসতে জানিস? এই মানুষটা আমাকে দিয়েছিল, এই মানুষটা আমার পাশে এসে দাঁড়িয়েছিল। আচ্ছা মাম বলতো, এই মানুষটা আমার পাশে এসে দাঁড়িয়ে ভুল করেছে না এই মানুষটা তোকে বাঁচিয়ে ভুল করেছে? আমাকে বল না মাম, আমাকে বল না।
দিদিমা, তুমি কি পারো না, তুমি কি পারো তোমার হতভাগী নান্নিকে ক্ষমা করে দিতে? তুমি কি পারো না?
আমি ছাড়া তোর কেউ নেই। আয় মা, আমি তোকে ক্ষমা করে দিচ্ছি, আমি তোকে ক্ষমা করে দিয়েছি রে মা। আয় এখানে
এ দাদু, দাদু, এ দাদু, শালা যেন গোল ছিঁড়ে দিয়েছে। এই দেখ শালা মাথা ছাড়া আমার। এই এই শালা এই জামাটা কোথায়?
এই দেখ, আমি বুঝতে পারিনি, বুঝতে পেরেছি মদের ঘরে নাই, আমি এই ধুতে পড়তেছি বলে গায়ে কইলে না চলে।
এই হ্যাঁ
আয়। আমি একটা কথা বলি মা, গিয়ে প্রণামটা সেরে নে মা।
যাও প্রমাণ করো।
ওই এটা নাতনি বৌমা বৌমা মা থাক মা থাক, তোর সংসার ভেঙে টুকরো টুকরো হয়ে যায়, তুই আমার কাছে চলে আয়।
হ্যাঁ,
এই শালা, শালার কাছে 50 টাকা চাইলে শালা পায় না, শালা আগে থাকতে নাচবো ঠিক গুইতে রেখে দিয়েছে। এ দাদু এটা রেকর্ড করবো।
কি কি রেকর্ড করবি?
এই দাদুর আর নাতির একদিনে এক লগ্নে বিয়ে করে দেখাবো।
হ্যাঁ, তুই থাকবি বাউলা গাছে আর আমি থাকবো খেজুর গাছের মাথায়।
হ্যাঁ কেন শালা?
এই আমি কি বলতে দিলুম, আমাদের তোরা বিয়ে দিবি?
হ্যাঁ ও বাবা কি ইচ্ছা দেখো। ভগি বলে কত স্বপ্ন দেখি নয়ন।
ও বাজ পোড়া, এই গানটা তুই গাইতেছিলি? হ্যাঁ, আমি কত আশা করছি আমার বুড়ো আমার বুকের উপরে ডান্স করতেছে, এই বাজ পোড়া, এই ধর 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 ধর। দেখেছো কি লজ্জার কথা? ওই বাজ পোড়া এসে কখন আমার ধরেছে গান আমি জানি। কি লজ্জার কথা, কি লজ্জার কথা।
ও ভাগি কার্টুন সেজেছে
এই তুমি আমার ডাক্তারও, আমি এখানে যাব।
কি? হ্যাঁ, এসো এসো এসো।
এই তুমি রেডি হও রে, আমি যাচ্ছি। গৌর প্রেমানন্দ একবার হরি হরি। এই যে একটা কথা বলি, টোপরটা পড়ো দেখি, টোপরটা পড়ো।
কি আসার পথে রাস্তা ধারে পড়েছিল, পড়ে চলে এসেছি।
রাস্তা ধারে পড়েছিল। বাহ, আমাদের কতদিনের স্বপ্ন পূরণ হয়েছে। এই দেখো, তুমি আর আমি নবদ্বীপে যাবো ট্রেন চড়তে চড়তে, সেখানে গিয়ে তুমি বৈষ্ণব হবে আর আমি বৈষ্ণব।
হ্যাঁ,
গৌর প্রেমানন্দ হরি।
কতদিন পর দুজন আজ আর পুরো হবে, কোথায় একটু হানিমুনে যাবো, গোর পেলাম হরি হরি করবে।
আর তুমি তো সেইখানে গিয়ে খালি বমি করে তো।
আমি বমি করবা, তুই খাবি।
এই আমি খাবো কেন?
কি বলি শোনো, না টোপরটা ছুঁই। এই দেখো, এই সুন্দর সন্ন্যাসী সন্ধ্যা, দেখো কেমন পাখি আকাশে উড়ে বেড়াচ্ছে।
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ
তারা ডানা মেলে কিছু বলতে চাইছে, তুমি কি শুনতে চাচ্ছ না?
হ্যাঁ বলতে চাইছি অবশ্যই।
তুমি কি শুনতে চাচ্ছ?
মন পাখিটাকে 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 ধরে এনে দাও না,
কি হবে
পুষবো দাও না, ধরে দাও না। মন পাখিটাকে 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 ধরে এনে দাও না,
কি হবে?
পুষবো দাও না, ধরে দাও না।
উড়ছে পাখি আকাশে, উড়ছে পাখি আকাশে, কেন মিছে বাজ বাজে না?
ধরে এনে দাও না, কি হবে পুষ্প দাও না, ধরে দাও না, পুষ্প দাও না, ধরে দাও না।
Hello check, hello testing, hello. এরপরে বাউল গান চলবে। হ্যালো, আসছে মঞ্চে রূপকুমার রূপ।